মালয়েশিয়া নিয়ে পেলে দেখ, আমরা চাকরি লাগবো না, চাকরি আমরা নিজেরটা নিজে বের করে নেবো।
সরকারিভাবে আমাদেরকে যাওয়ার একটা ব্যবস্থা করুক, যেহেতু আমাদের নিয়ে যাক, না তো মেরে ফেলাক।
জি, আপনারা যেমনটি শুনেছেন, আমাদেরকে মালয়েশিয়াতে নিয়ে পেলে দেখ, কাজ দেওয়া লাগবে না, আমাদের কাজ আমরাই খুঁজে বের করব। আর অপরজনের বক্তব্য হচ্ছে আমাদেরকে মালয়েশিয়াতে পাঠিয়ে দেখ অথবা আমাদেরকে মেরে ফেলুক, এমনটাই বক্তব্য তাদের। আর প্রতিনিয়ত আমরা যে সমস্ত কলগুলো পাচ্ছি, সর্বোচ্চ কম দামের টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন এবং আপনি চাইলে ঘরে বসে নিরাপত্তার সাথে টিকিট কাটতে পারেন প্রবাসী ট্রাভেলসের মাধ্যমে। এবং স্টুডেন্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা, অবৈধ প্রবাসীদের দেশে যাওয়া, ট্রাভেল পাস, স্পার পাস সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন। আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। ধন্যবাদ। মেসেজগুলো পাচ্ছি, ভাই কাজ আছে কিনা, থাকলে একটা কাজ দেন। মালয়েশিয়াতে আমি দীর্ঘ প্রায় 10 বছর, 12 বছর, 5 বছর আমি হাতের কাজ জানি, ভাষা বুঝি, কুয়ালালামপুরে আছি বা এই প্রদেশে আছি, একটা কাজ দিয়ে সহায়তা করুন। তাদের উদ্দেশ্যে বলতেছি, দূর থেকে আপনার ঘাসগুলো ঘন দেখা যায়, কাছে আসলে এত ঘন পাবেন না আপনি। তাই তো এই ভাইরা কিন্তু প্রতারিত হয়েছেন বিগত সময় থেকে। মালয়েশিয়াতে আসার জন্য টাকা জমা দিয়েছেন, হয়রানিতে পড়েছেন, প্রতারিত হয়েছেন। তাদের সেটি দুঃখ কষ্ট নিয়ে তারা আন্দোলন করতেছে। কিন্তু তাদের এই বক্তব্যকে কেন্দ্র করে নতুন যে সমস্ত ভাইরা মালয়েশিয়াতে আসার জন্য অপেক্ষায় রয়েছেন, ওই সমস্ত ভাইরা এই বক্তব্যকে পুঁজি করে আপনার যাচাই বাছাই না করে কোথাও কোনো এজেন্সিকে টাকা পয়সা দিয়ে বসে থাকবেন না। যে মালয়েশিয়াতে আসলেই যে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন এমনটা কিন্তু নয়। কোন এক সময় মালয়েশিয়ার পরিস্থিতি খুব ভালো ছিল, তখন অ্যাভেলেবেল কাজ ছিল এবং থাকার যে ভালো পরিবেশ ছিল। বর্তমানের সময় প্রতিনিয়ত যে হারে ইমিগ্রেশন অপারসি ধরপাকড় চলতেছে, কাজের যথেষ্ট সংকট রয়েছে। আর ঠিক এই সময় যদি আপনি কোনো প্রকার ভালো কোম্পানি না পান এবং কি কোম্পানি যদি আপনাকে কাজ না দেয়, তাহলে কিন্তু মালয়েশিয়াতে আপনি টিকিটটা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। আপনারা দেখতেছেন প্রতিনিয়ত আমরা প্রায় প্রতিদিনই কিন্তু আমরা ট্রাভেল পাস করে দেশে লোক পাঠাচ্ছি। তাদের মধ্য থেকে আমরা পাচ্ছি প্রায় 70% পাচ্ছি যারা কিনা নতুন কলিং বিষয়ে এসেছে আজকে 2 বছর, 1 বছর বা 3 বছর যা কাছাকাছি সময় রয়েছে, তারা মালয়েশিয়াতে এসেছেন, কাজ না পেয়ে হয়রানির মধ্যে পড়ে দেশ থেকে টাকা এনেই কিন্তু মালয়েশিয়া থেকে আবারও দেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। তো সেক্ষেত্রে আপনাদের প্রতি অনুরোধ রইল, মালয়েশিয়াতে আসেন, আসার জন্য কোনো প্রকার নিষেধ নেই।
অন্তত ভালো কোম্পানি দেখে, ভালো এজেন্সি দেখে পাসপোর্ট জমা দিবেন, ভালো কোম্পানি দেখে বিষয় করার জন্য পাসপোর্ট জমা দেবেন, যাতে করে মালয়েশিয়াতে এসে কাজটি হাতে পান এবং কি আপনার সঠিক সময় বেতন পান এবং আপনার সাথে কথা এবং কাজের সাথে মিল রেখে সমস্ত কার্যক্রম করতে পান। তাহলে কিন্তু আপনি স্বাবলম্বী হতে পারবেন এবং আপনার স্বপ্ন পূরণের জন্য কয়েকটি ধাপ আপনি এগিয়ে যেতে পারবেন। আর যদি হুটহাট করে কোথাও পাসপোর্ট টাকা পয়সা দিয়ে বসে থাকেন, আপনিও কিন্তু বর্তমান সময় যারা কিনা টাকা পয়সা দেশে যাচ্ছে তাদের কাতারে আপনাকে দাঁড়াতে হবে। তাই তো ওই কষ্টের কথা ভেবেই কিন্তু আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখতে হবে। হুটহাট করে পাসপোর্ট জমা না দিয়ে যখন কলিং ভিসা চালু হবে ঠিক তখনই দেখে শুনে বুঝেই কাজ করতে হবে। এবং আর তথ্যের জন্য চোখ রাখুন প্রবাস টিভি ফেসবুক পেজ এবং কি ইউটিউবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।